আমাদের ন্যারেটিভ এটা হবে আলেম ওলামার, ইসলামপন্থীদের, সাধারণ মুমিন মুসলমানদের, যে আমরা সমাজতন্ত্র দেখছি, গণতন্ত্র দেখছি, এগুলো দিয়ে আর হবে না। আমাদের ভারত পন্থাও বাদ দিতে হবে, পাকিস্তান পন্থাও বাদ দিতে হবে, মার্কিন পন্থাও বাদ দিতে হবে, ইসলাম পন্থা নিতে হবে। আর ইসলামী রাজনীতি যারা করেন এই ন্যারেটিভ থেকে তারা সরে গেছেন। কেউ চাচ্ছেন কল্যাণ রাষ্ট্র, কেউ চাচ্ছেন বহুদলীয় গণতন্ত্র, কেউ চাচ্ছেন ইনক্লুসিভ গভর্নমেন্ট। ইনক্লুসিভ গভর্নমেন্ট মানে হচ্ছে ওখানে মুসলমানও কিছু থাকবে, মোনাফেকও থাকবে, রাম বাম নাস্তিক হিজড়া ট্রান্সজেন্ডার উপজাতি সব নিয়ে একটা সরকার হবে আর কি, বুঝলেন? অর্থাৎ বাংলাদেশকে ধ্বংস করা যত কলা কৌশল আছে সব অ্যাপ্লাই হচ্ছে। এক উপদেষ্টা, নামটা বলবো না, মাদ্রাসা ছাত্র, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠ চক্রে বসে ফরহাদ মজহারের কলকিতে টান দিয়া ইসলাম ভুলে গেছে। সে পোস্ট লিখেছে, আদর্শ, আবেগ, দল এসব কিছুর ঊর্ধ্বে রাষ্ট্র। আমি এতটুক মানি, আবেগ এবং দলের উপর রাষ্ট্র, আর তোমাদের মানব রচিত আদর্শের উপর রাষ্ট্র হতে পারে, কিন্তু ইসলাম যে আদর্শ দিয়েছে এটা রাষ্ট্র নয়, আমাদের জীবন থেকেও আরো প্রিয়, আরো ঊর্ধ্বে, সকল কিছুর ঊর্ধ্বে হচ্ছে কোরআন সুন্নাহর আদর্শ। সে তার ন্যারেটিভ দিচ্ছে। তারা বলতে চায় রাষ্ট্রের কোনো আদর্শ থাকবে না। এটা বলার মানে ইসলামী রাজনীতি করা, ইসলামী রাজনীতি আদর্শের উপর কথা বলেন। কমিউনিস্টদের রাজনীতি সমাজতন্ত্রের আদর্শ, বাকি যারা গণতন্ত্র করে ওদের রাজনৈতিক আদর্শ গণতন্ত্র, আর ইমানদারদের রাজনীতি ইসলামের রাজনৈতিক আদর্শ। এখন কোনো আদর্শে রাষ্ট্র থাকবে না, এটাও তো একটা আদর্শ। তো তুমি নিজের আদর্শ প্রতিষ্ঠা করতেছো, এটা বহুত্ববাদ। এটা কি? বহুত্ববাদ। আর ইসলামী আদর্শের বিরোধিতা করছো, কথা বলেন, এটা তার ন্যারেটিভ। হবে কি হবে না পরের কথা। তা আমাদের দেশে যারা আলেম ওলামা তাদের ন্যারেটিভ কই? তাদের ন্যারেটিভ লাগবে না? একটি প্ল্যাটফর্মে এসে তাদের ন্যারেটিভ এটা হওয়া উচিত ছিল যে আগামীর বাংলাদেশ হবে ইসলামী শরিয়ার বাংলাদেশ।
এটা তারা বলতে পারতেছে না। ভোটের জন্য আর নোটের জন্য দুটো সমস্যা আছে, ভোটের জন্য আর নোটের জন্য। আমাদের ন্যারেটিভ আমাদের বলতে হবে, হবে কি হবে না ওটা দেখার দায়িত্ব আমাদের। আমাদের ন্যারেটিভ এটা হবে আলেম ওলামার, ইসলামপন্থীদের, সাধারণ মুমিন মুসলমানদের, যে আমরা সমাজতন্ত্র দেখছি, গণতন্ত্র দেখছি, এগুলো দিয়ে আর হবে না। আমাদের ভারত পন্থাও বাদ দিতে হবে, পাকিস্তান পন্থাও বাদ দিতে হবে, মার্কিন পন্থাও বাদ দিতে হবে, ইসলাম পন্থা নিতে হবে। কি নিতে হবে? আপনাদেরকে আগেও বলেছি, পশ্চিমাদের কাছে গণতন্ত্র একটা ধর্ম। এটা কি? পশ্চিমারা ক্রুসেড যুদ্ধে আমাদের কাছে হেরে গেছে, হারছে না? তখন ওরা কৌশল বদলালো যে মুসলমানদের সাথে যুদ্ধ করে কখনো জিতা যাবে না। তখন ওরা এই গণতন্ত্রকে বিভিন্ন রাষ্ট্রে প্রতিষ্ঠিত করলো। তাদের কথা হচ্ছে, কোনো রাষ্ট্র যদি খ্রিস্টান রাষ্ট্র না হয়, কিন্তু ওই রাষ্ট্রে যদি খেলাফত না থাকে, ইসলামী শাসন না থাকে, তো ওই রাষ্ট্রটা তারা মনে করে খ্রিস্টান রাষ্ট্রও না, মুসলিম রাষ্ট্রও না, যেহেতু দেশটায় কি আছে? গণতন্ত্র আছে। যে গণতন্ত্র, যে সভ্যতার চর্চা করছেন, এটা কোত্থেকে এসেছে জানেন? বহু কথা আগে বলেছি আপনাদেরকে, এটা রোমান সভ্যতা থেকে এসেছে। রোমান সভ্যতা হচ্ছে খ্রিস্টানদের সভ্যতা, এবং এটা বারাক ওবামা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকতে তার এক বক্তব্যে বলেছে, "Our law has grounded on Jew Christian traditions." আমাদের আইন, আমাদের সভ্যতা, আমাদের নিয়ম কানুনগুলো গড়ে উঠেছে ইহুদি খ্রিস্টান ঐতিহ্যের উপর। কিসের উপর? ইহুদি খ্রিস্টান ঐতিহ্যের উপর। তাহলে শুধু পাকিস্তান পন্থা বাদ দিবেন, ভারত পন্থা বাদ দিবেন, না পশ্চিমা পন্থা বাদ দিবেন? আমাদের একমাত্র পন্থা হবে ইসলাম পন্থা। আর ইসলামী রাজনীতি যারা করেন, এই ন্যারেটিভ থেকে তারা সরে গেছেন। কেউ চাচ্ছেন কল্যাণ রাষ্ট্র, কেউ চাচ্ছেন বহুদলীয় গণতন্ত্র, কেউ চাচ্ছেন ইনক্লুসিভ গভর্নমেন্ট। ইনক্লুসিভ গভর্নমেন্ট মানে হচ্ছে ওখানে মুসলমানও কিছু থাকবে, মোনাফেকও থাকবে, রাম বাম নাস্তিক হিজড়া ট্রান্সজেন্ডার উপজাতি সব নিয়ে একটা সরকার হবে আর কি, বুঝলেন? অর্থাৎ বাংলাদেশকে ধ্বংস করা যত কলা কৌশল আছে সব অ্যাপ্লাই হচ্ছে। তার রুখে দিতে হলে মুসলমানদের হার্ড ইউনিটি, দৃঢ় ঐক্যের কোনো বিকল্প, এগুলো বাস্তবায়ন হবে না বাংলাদেশে। তা আমরা যদি চুপ থাকি, আল্লাহর কাছে আমাদের শক্ত পাকড়াও হতে হবে। তাহলে আমাদের আমল কি? ওয়াকুলু কাওলান সাদীদা, কুলু কাওলান সাদীদা। আমরা সবসময় হক কথা, সত্য কথা।